ফিরে এলাম বিরতির পর, আর এবার যে খবরে নজর রাখবো, পেহেলগাম হত্যাকাণ্ডে কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা শঙ্করাচার্যের। জঙ্গিরা অরক্ষিত, সীমান্ত পেরোলেও চৌকিদাররা কি করছিল, প্রশ্ন জ্যোতির্মঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দের। শঙ্করাচার্যের সিন্ধু তোপেও কেন্দ্রের বিজেপি সরকার আগু পিছু না ভেবে সিন্ধুর জলবন্ধের সিদ্ধান্ত নিয়েছে। সিন্ধুর বাড়তি জল ধরে রাখার ব্যবস্থা নেই, বিকল্প ব্যবস্থা করতে কুড়ি বছর সময় লাগবে। ভারতের সিন্ধু পদক্ষেপকে আক্রমণ শঙ্করাচার্যের। শঙ্করাচার্যের সিন্ধু তোপে কেন্দ্রের বিজেপি সরকার। পেহেলগামে যে ঘটনা ঘটেছে, যে ছাব্বিশ জন পর্যটকের নৃশংসভাবে হত্যার ঘটনা, এবং তারপরেই আমরা দেখেছি নয়াদিল্লির তরফে একাধিক বিষয় পাকিস্তানকে দমাতে রাশ টানা হয়েছে, এবং যেখানে খুবই গুরুত্বপূর্ণ উনিশশো ষাটের সিন্ধু জলচুক্তি রদ, যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু পাকিস্তানের তরফে নানান হুঙ্কার সামনে আসছে। আর তারই মাঝে পহেলগাম হত্যাকাণ্ডে কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করলেন এবার শঙ্করাচার্য। শঙ্করাচার্য তিনি ঠিক কি বলেছেন শুনুন।
आप कह रहे हैं कि हम सिंधु जल नदी का जल रोक देंगे। आपके पास जल को रोकने या उसको डाइवर्ट करके अपने ही यहाँ अपने ही देश में रख लेने का कोई उपाय ही नहीं है। हमने विशेषज्ञों से पूछा कि अगर हम सिंधु नदी का जल पाकिस्तान में जाने से रोकना चाहते हैं तो हमारे पास क्या व्यवस्था है? उन्होंने कहा हमारे पास कोई व्यवस्था नहीं है। अगर हम आज से शुरू करें कि ऐसी व्यवस्था हम बना लें तो पैसा कितना लगेगा वो तो अभी पूछिए ही मत। अगर पैसा पर्याप्त दे दिया जाए, पैसे के कारण एक दिन भी काम ना रुके, तब भी बीस साल लगेगा, तब हम सिंधु नदी का जल रोक पाएंगे। तो ऐसी परिस्थिति में हम ये कह दे रहे हैं कि हम सिंधु नदी का जल रोक लेंगे।
আপনাদের শোনালাম শঙ্করাচার্য তিনি ঠিক কি মন্তব্য করেছেন, আর এই নিয়ে বিস্তারিত আলোচনায় যাব। আমার সহকর্মী ঋষিকেশ ব্যানার্জি রয়েছেন আমার সঙ্গে সরাসরি নিউজরুম থেকে। ঋষিকেশ, পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে আমরা নানান কথা শুনছি, আমরা দেখছি যে পাকিস্তানের তরফেও একাধিক হুঁশিয়ারি আসছে, তবে শঙ্করাচার্যের এহেন যে মন্তব্য, যেখানে আমরা দেখছি যে পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে হিন্দু ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে বিজেপি, তারই মাঝে হিন্দু আচার্যের এহেন মন্তব্য কতটা ইঙ্গিতবহ?
একদমই দেখো ভাস্বতী, যে এখনো পর্যন্ত আমাদের দেশের বিরোধী কোনো রাজনৈতিক দল, আমি বলছি কেন্দ্রীয় সরকার বিরোধী বা বিজেপি বিরোধী কোনো রাজনৈতিক দলই কিন্তু যে প্রশ্ন তোলেননি তা কিন্তু তুলে দিলেন এই অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, জ্যোতির্মঠের শঙ্করাচার্য, সেই প্রশ্ন কিন্তু তিনি তুলে দিলেন।
হুম
আমরা দেখেছি যে এই ঘটনার পরে পরেই কেন্দ্রীয় সরকার তারা সর্বদল বৈঠক ডেকেছিল, যদিও সেই সর্বদলীয় বৈঠকে দেশের প্রধানমন্ত্রী Narendra modi তিনি উপস্থিত ছিলেন না। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তার পৌরোহিত্যেই বিরোধী সমস্ত রাজনৈতিক দলের উপস্থিতিতে সর্বদলীয় বৈঠক হয় এবং সেই সর্বদলীয় বৈঠকে কিন্তু সমস্ত রাজনৈতিক দলই কেন্দ্র যা পদক্ষেপ করবে এক্ষেত্রে সেই পদক্ষেপের সঙ্গে তারা রয়েছেন বলে জানিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন। কিন্তু যে যে পদক্ষেপ এখনো পর্যন্ত কেন্দ্র করেছে, আর এই যে জঙ্গি হামলার ঘটনা ঘটলো যেখানে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ জনের মৃত্যু হলো, পর্যটকদের ওপর গুলি চললো, কেউ বলছেন প্রায় চল্লিশ মিনিট ধরে এই অপারেশন চালিয়েছেন, কেউ কেউ আমরা বলতে শুনেছি যারা তাদের স্বামীকে হারিয়েছেন তাদের মধ্যে অনেককেই বলতে শুনেছি যে তারা এসে বলছেন যে দেড় ঘন্টা তার স্বামী পড়েছিলেন কিন্তু কেউ তাকে এসে মানে বাঁচানোর চেষ্টাই নাকি করেননি। এই ঘটনা যখন ঘটলো তারপরে কি প্রশ্ন উঠছে যে পাকিস্তান থেকেই এই জঙ্গিরা এসেছে এবং তারা হামলা চালিয়ে চলে গিয়েছে বা হামলা চালিয়েছে, এখনো তারা কোথায় রয়েছেন এ ব্যাপারে এখনো খুঁজে পাওয়া যায়নি। এই জঙ্গিদের তল্লাশি চলছে, স্কেচ প্রকাশ করা হয়েছে, ছবি প্রকাশ করা হয়েছে, কিন্তু কোনো জঙ্গিকেই এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তবে হ্যাঁ, যারা এই জঙ্গিদের আশ্রয় দিয়েছিল বা কিছু লিঙ্ক ম্যান, তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে পরে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করেছে, যার মধ্যে এই উনিশশো ষাট সালে হওয়া সিন্ধু জল চুক্তি, সেটা জল দেওয়া হবে না বলা হচ্ছে চুক্তিতে, এবং এই চুক্তি ভঙ্গ করেছে পাকিস্তান, এই সমস্ত বলে এই জল দেওয়া হবে না বলা হচ্ছে। পাশাপাশি এদেশে থাকা পাকিস্তানি নাগরিকদের অতি দ্রুত চলে যেতে বলা হয়েছে, ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, যার আজকেই শেষ দিন। এমতাবস্থায় এই জ্যোতির্মঠের শঙ্করাচার্য তিনি যে প্রশ্ন তুললেন, যেখানে গোটা দেশে একটা হিন্দু ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, জঙ্গিরা নাকি তারা এসে এসে খুঁজে দেখেছেন যে কে হিন্দু, তাদেরকেই হত্যা করেছেন এবং সমস্ত পুরুষদেরকেই হত্যা করেছেন পর্যটকদের, এবং সে হিন্দু না মুসলিম সেটা দেখে হত্যা করেছে। অর্থাৎ এখানে কোথাও মুসলিম সন্ত্রাসবাদী এই আখ্যা দেওয়া হচ্ছে এবং হিন্দুদের উপরে হামলা হয়েছে এই আখ্যা দিয়ে এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। তখনই কিন্তু এই হিন্দুদেরই জ্যোতির্মঠের যে শঙ্করাচার্য, যে চারটে মঠ রয়েছে তার অন্যতম শঙ্করাচার্য এই অবিশ্বরানন্দ সরস্বতী, তিনি প্রশ্ন তুলে দিলেন যে চৌকিদার তখন কোথায় ছিলেন। এক্ষেত্রে চৌকিদার অর্থে তিনি যেমন বিএসএফ বা এই বর্ডার সিকিউরিটি ফোর্সকে তিনি কাঠগড়ায় তুলছেন, পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী আমরা জানি বারবার তিনি নিজেকে চৌকিদার বলেন, সেই চৌকিদার তিনি কোথায় ছিলেন, কেন তাকে প্রশ্ন করা হচ্ছে না সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন। এর পাশাপাশি তিনি বলছেন যে সিন্ধু জল বন্ধ করে দেওয়া হবে বলা হচ্ছে, সেই জল বন্ধ করতে গেলে কি পরিমাণ টাকা খরচা হবে সেটা তো ছেড়েই দিন, গোনা ছেড়ে দিন, তার থেকে বরং এই জল বন্ধ করা কি আদৌ সম্ভব? বন্ধ করতে গেলে তার বক্তব্য যে প্রায় কুড়ি বছর সময় লেগে যেতে পারে। তিনি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছেন বলে তিনি জানিয়েছেন। যদিও আমরা এই বিষয়ে আমরা কোনো বিশেষজ্ঞের সঙ্গে কথা বলিনি, এটা সম্পূর্ণই স্বামী অভিশ্বরা অভিমুক্তেশ্বরানন্দের বক্তব্য যে তিনি বলছেন তিনি নাকি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে দেখেছেন যে এই জল বন্ধ করতে গেলে কুড়ি বছর সময় লাগবে, এর বিকল্প কোনো ভাবনাও ভারত সরকারের নেই বলে তিনি জানিয়েছেন। ফলত তার বক্তব্য যে কোথাও আসল কারণগুলো খোঁজা হচ্ছে না, জঙ্গিরা এদেশে ঢুকলো, তারা হামলা চালালো, এতজন নাগরিককে খুন করে চলে গেল, এ ব্যাপারে কোনো রকমের কোনো চিন্তা ভাবনা হচ্ছে না।
হুম একদম হুম
কেন তাহলে বিএসএফ কি করছিল সেই সময়, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন প্রশ্ন তোলা হচ্ছে না? এবং তিনি এই যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে এর বিরোধিতা করছেন, বলছেন যদি সত্যি কোনো পদক্ষেপ করতে হয় সঠিক কড়া পদক্ষেপ করা হোক।
একদমই ঋষিকেশ, এই জায়গাটা যেরকম একটা বিষয়, পাশাপাশি আরো একটা বিষয় তোমাকে শেষ প্রশ্ন রাখবো, যেখানে বলা হচ্ছে যে ধুমধাম করে আমরা দেখেছিলাম রাম মন্দির তৈরির সময় অথবা যে সময় আমরা দেখেছিলাম যে কুম্ভ মেলায় পদপিষ্টের ঘটনা, সেই পদপিষ্টের ঘটনার পরেও কিন্তু যোগী সরকারকে এবং কেন্দ্রকে একযোগে আক্রমণ করেছিলেন এই শঙ্করাচার্য। তখনের সেই আক্রমণ, তখনের সেই মন্তব্য থেকে এখনো পর্যন্ত শিক্ষা কি নিতে পেরেছেন তথাকথিত হিন্দু আচার্যরা, হিন্দুত্ববাদীরা?
একদমই দেখো, এই শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দই কিন্তু তিনি বলেছেন যে অসম্পূর্ণ মন্দিরে কোনোভাবেই দেবতার প্রাণ প্রতিষ্ঠা হতে পারে না।
হুম হুম
রাম মন্দির নিয়ে বলেছে, তোমার নিশ্চয়ই মনে আছে।
হুম হুম
পাশাপাশি এই শঙ্করাচার্যই কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে কুম্ভ মেলায় যে পদপিষ্ট হওয়ার ঘটনা, সেখানে তিনি এই কুম্ভ মেলার জল নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং তারপরে পরে তিনি বলেছিলেন যে যোগী আদিত্যনাথ কেন পদক্ষেপ করবেন না, কেন দায় নিয়ে তিনি সরে যাবেন না। যেখানে যদি ভালো কিছু হয় তখন সরকারের সরকার ঢাকঢোল পিটিয়ে প্রচার করে, কেন্দ্রীয় সরকার এবং যোগী আদিত্যনাথের সরকারকে একযোগে তিনি আক্রমণ করেছিলেন। আর তিনি কিন্তু এই কেন্দ্রে এই যে পহেলগাঁও মামলার হামলার পরেও পরেও কিন্তু একেবারে কেন্দ্রীয় সরকারকেই কাঠগড়ায় তুললেন, যেটা এতদিন পর্যন্ত কোনো বিরোধী রাজনৈতিক দলই কিন্তু প্রশ্ন তোলেননি।
হুম
কিন্তু হিন্দু ন্যারেটিভ তৈরি করা লোকেদের বিরুদ্ধেই কিন্তু একজন হিন্দু মহারাজ বা একজন সন্ন্যাসী জ্যোতির্মঠের শঙ্করাচার্য তিনি প্রশ্ন তুলে দিলেন যে আদপে এই যে বিষয়টা সামনে নিয়ে আসার চেষ্টা হচ্ছে সেটা কতটা অন্তঃসারশূন্য।
একদমই ধন্যবাদ জানাবো ঋষিকেশ তোমায়। সরাসরি ছিলেন আমার সহকর্মী নিউজ রুম থেকে ঋষিকেশ ব্যানার্জি, এবং যে মন্তব্য করেছেন জ্যোতির্মঠের শঙ্করাচার্য তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিতর্ক একটা তৈরি হয়েছে।